Hello friends, Mithu kitchen ব্লগসে আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাবো পাঁশকুড়ার চপ। তো পাঁশকুড়ার পাশে আমার বাড়ি, পাঁশকুড়ার চপ খুব খেয়ে থাকি, খুব টেস্টি লাগে। তো আজকে প্রচুর বৃষ্টি হয়েছিল, তো আমি আজকে মুড়ি দিয়ে খাওয়ার জন্য পাঁশকুড়ার চপ বানাবো। তো আপনারা দেখতে থাকুন। পাঁশকুড়ার চপ বানানোর জন্য নিয়ে নিয়েছি আদা, রসুন আর সেদ্ধ করা আলু। আলুটার আমি ছালটাকে ছাড়িয়ে দিয়েছি। আর এইরকম মোটা মোটা করে পেঁয়াজ কাটতে হবে। সাথে নিয়ে নিয়েছি গোটা মশলা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর আছে গোটা গরম মশলা। শুকনো কড়ার মধ্যে এগুলো একটু ভেজে নেব। ততক্ষণে আদা রসুনটা একটু থেতো করে নেব। ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এইবার আমি সাথে চিনে বাদামটাও ভেজে নেব। চিনে বাদামটা ভেজে নিচ্ছি, শুকনো খোলাতেই ভাজতে হবে এটাকে। বাদামটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাদামটাকে থেতলো করে নিয়েছি। আর এটা হচ্ছে ভাজা মশলা, এটাকে আমি আধ ভাঙা মতো করে গুঁড়ো করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষে তেল মশলাটা বানানোর জন্য। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশি ভাজা করা যাবে না। থেতো করে রাখা আদা রসুন ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সেদ্ধ আলুটা ম্যাশ করে দেব। সব আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে বেশি মিহি করা যাবে না। দিয়ে দিচ্ছি নুন। ভালোভাবে চপের আলু তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি থেতো করে রাখা চিনে বাদাম আর গরম মশলা। এবার এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আলুটা যা টেস্টি হয়েছে না, দেখুন পুরো মাংসর মতো সেন উঠছে। তো আলুটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। যতক্ষণ ঠান্ডা হচ্ছে বেসনটা গুলিয়ে নিচ্ছি। আলুটা দেখুন কত সুন্দর হয়েছে। বেসনটা নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা আর পরিমাণ মতো নুন। এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে মাখবো। এটাকে প্রথমে হাত দিয়েই মাখবো, তারপরে অল্প অল্প করে জল দিয়ে মাখবো। ঘোলটা এরকম হবে।
अपने I C I C I bank I mobile के प्री अप्रूव्ड कार्ड लोन पे जाओ।
এই দেখুন কতগুলো আমি বলের আকারে করে নিয়েছি সমানভাবে, আর কিছুগুলো চ্যাপটা করে নিয়েছি চপের আকারে। এইবার আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি, ডুবো তেলে কিন্তু ভাজতে হবে এটা। ওপর থেকে একটু বেসন ছড়িয়ে দিয়েছি। ধোঁয়া ওঠা গরম তেলেই কিন্তু চপ ভাজতে হবে, তবে চপগুলো ফুলে ওপরে নেচে নেচে উঠবে। একটু বেসন দিয়ে দেখি। ওয়াও, এভাবে দিয়ে দিতে হবে তেলের মধ্যে, নিয়ে দিতে হবে। দেখুন কিরকম চপগুলো বলের মতো ফুলে গেছে। এই দেখুন একদম নেচে নেচে উঠে যাচ্ছে। দেখুন আমি যেরকম ভাবে বলেছি এইরকম ভাবে চপ ভাজবেন, দেখবেন চপটা টেস্টও ভালো হবে আর চপগুলো ফুলবেও ভালো, দারুণ চপ হবে। দেখুন লাল হয়ে ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডস, চপগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চপগুলো এত টেস্টি হবে। আর দেখুন খুব সুন্দর ফুলে ফুলে হয়েছে, একদম প্রচুর মুচমুচে।
তো আমি যেভাবে বলেছি এইভাবে চপটা ভাজবেন আপনারা, আর বেসনটা পুরো পরিমাপ করে এরকমভাবে আমার মতো করে করবেন, দেখবেন চপগুলো এত সুন্দর খেতে হবে আর খুব সুন্দর দেখতেও হয়েছে। দেখুন প্রতিটা চপ ফুলেছে। তো বাড়িতে অবশ্যই বানাবেন। আর যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চপটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আহা কি টেস্টি!